চাকরি যাবে না, আমি আছি, এরকম কিচ্ছু হবে না, যা পারো করে যা, আমি আছি, কে কী করবে তোমাদের? কিন্তু ওরা তো বুঝতে পারেনি যে এরকম আদালত আছে, আইন রক্ষার ব্যবস্থা আছে, কিছু দুষ্টু উকিল আছে যারা ওদের দুর্নীতি টেনে টেনে বার করছে। এখন দুর্নীতি ধরা পড়ে গেছেন, তাই পাঁচিল টপকে পালাবার চেষ্টা করছেন। দুদিন বাদে শুনবে কেউ গঙ্গা পার হয়ে ওপারে যাওয়ার চেষ্টা করছে, এটাও শুনতে পারেন, বিস্মিত হওয়ার কিছু নেই।
ওই এলাকার মানুষ তারা কি দেখছে যে নিজের বিধায়ক কিনা খিড়কি থেকে তাকে ঝাঁপ দিতে হচ্ছে?
পশ্চিমবঙ্গের মানুষ কি দেখেছে? একজন দুর্নীতিগ্রস্ত, অসত্য কথা বলতে পারঙ্গম গুন্ডার নেত্রী, তাকে ভোট দিয়েছেন। অতএব এলাকার মানুষ কি, এটাই তো পশ্চিমবঙ্গের কালচারাল অবনয়নটা এমন পর্যায়ে গেছে, তারা চোর, জচ্চোর, বদমাইশ, ডাকাত এদেরই ভোট দেয়। তারা কোনো সুস্থ সমাজ তৈরি করবে এমন কোনো মানুষকে ভোট দেয় না।
মানে একজন বিধায়ককে কাদামাখা অবস্থায় ঝোপ থেকে তুলে আনতে হচ্ছে।
কারণ কি ওই গুন্ডারা ইন্সপায়ার্ড হলেন যে আমার বিধায়ক বিধায়ক কেমন পাঁচিল টপকে পালাতে পারেন, পড়ে গেছেন পাহড়কে, তাই তা না হয়তো তিনি পালিয়ে যেতে পারতেন। এবং ওর মোবাইলটা ছুঁড়ে ফেলেছে, দেখে ফেলেছে, তাই তাহলে খুঁজে পেত না। ওর যারা অনুগামী এবং তৃণমূল দলের যারা নেতাকর্মী, তারা কিন্তু উল্লসিত যে একজন অন্ততপক্ষে দৃষ্টান্ত স্থাপন করেছে যে পালিয়ে যাওয়ার চেষ্টা করা যায়।
হুম।
সুতরাং আপনারা আদৌ ভাববেন না যে এটা খুব খারাপ কাজ উনি করেছেন, ঠিকঠাক কাজ করেছেন।
এবং আমরা এর আগে দেখেছিলাম পার্থ চট্টোপাধ্যায় এবং তার বান্ধবীর সময় নগদ টাকা উদ্ধার হয়েছে। এবার ইডি সূত্রে জানা যাচ্ছে যে নগদ নয়, ব্যাংক থেকে ব্যাংকে ট্রান্সফার করেছিলেন।
হ্যাঁ, তো কে আমি আছি তো, সেই জন্য বলেছে। পার্থ তো অনেক বেশি টাকা বোকার মতো আরও ব্যাংক টু ব্যাংক ট্রান্সফার করতে পারেনি, খাটের তলায় রেখে দিয়েছিল। আর এখানে তো উনি কিছু কিছু টাকা নিজের নামে ঢুকিয়ে দিয়েছেন, বলছে কে ধরবে আমাকে? ওরা কি জানতো যে এরকম CPIM উকিলরা কোর্টে গিয়ে লড়াই করবে? ওরা ভেবেছিল সব ঘুমিয়ে থাকবে, আমরা আমাদের খেলা চালিয়ে যাব, খেলা হবে, এটাই ওরা ভেবেছিল।
মানে পার্থ চট্টোপাধ্যায় থেকে জীবনকৃষ্ণ সাহা আরও একটা লেভেল ওপরে বলছেন।
আরে দুর্নীতির মহারানী বসে আছেন, দুর্নীতির মক্ষী রানী। আমি আজকে বলছি না, আমি তো প্রথম দিন থেকে বলে আসছি। সেই মক্ষী রানী পর্যন্ত যেতে পারবে না, তার একটা সুরক্ষা বলয় আছে উপর থেকে। দাদা দিদির একটা সম্পর্ক আছে, প্রতি বছর আম পাঠানো হয়, কুর্তা পাঠানো হয়, সেই সম্পর্কগুলো তো বজায় থাকবে, সেই সম্পর্ক তার মূল্য আছে। সেই জন্যই ওই বলয়ের আশেপাশে খুব ঘুরে বেড়াবে সিবিআই, ইডি ইত্যাদি।
সিবিআই, ইডি এই সমস্ত বিধায়ক বা শিক্ষামন্ত্রী এদের এরা অবধি যেতে পারে, কিন্তু অভিষেক ব্যানার্জি, Mamata Banerjee পর্যন্ত যেতে পারে না।
এই যে সুরক্ষা বলয় আছে, এটা লক্ষণ রেখা টানা আছে, এটা মোদি রেখা বলে বা আরএসএস রেখা।
হুম।
ওই আরএসএস রেখা যে টানা আছে তার ভেতরে কী করে ঢুকবে?
শুভেন্দু অধিকারী তো বারবার বলে আসছেন অভিষেক ব্যানার্জি ভাইপো গ্রেপ্তার হবে,
শুভেন্দু বাবু তো এই দুর্নীতির সঙ্গে যুক্ত, শুধু এই মুখে মুখে লম্পজম্প হবে। নিয়োগ দুর্নীতিতে মনে হচ্ছে BJP র লোকেরা যুক্ত নয়, BJP র লোকেরাও যুক্ত, এ নিয়ে কোনো সন্দেহ নেই। সেজন্য তো নারদা মামলার পর কোনো তদন্ত হয় না, তো সবাই যুক্ত।
বেকসুর পেয়ে যাচ্ছে।
সবাই যুক্ত। ওরা চৌর্যবৃত্তিতে BJP তৃণমূল তারা সমানভাবে এগিয়ে চলেছেন, একে অপরের কাঁধে হাত দিয়ে। মুখে ঝগড়া করছেন, বেড়ালরা দেখবেন একসাথে তাকে ঝগড়া করে কিন্তু আবার বন্ধুত্ব হয়, সেই রকম
মানে তৃণমূল আর BJP বেড়ালের মতো।
একই রকম। খুব চেঁচাবে, হাই হাই, ওকে থামছে থামছে, তো দুজন এক জায়গায় গিয়ে আবার খাবার দিলে একসঙ্গে বসে চাটতে চাটতে বসে পড়বে, একই।
স্যার, অন্য প্রসঙ্গে যাব। আজকে বর্ধমানে মুখ্যমন্ত্রী সভা করছেন, সেখান থেকে বলছেন আটাত্তর লক্ষ শ্রমিককে নাকি এই জব কার্ড দেওয়া হয়েছে, আর জব কার্ড হোল্ডারের আওতায় তাদেরকে আনা হয়েছে, আটাত্তর লক্ষ মানুষকে নাকি কাজ দেওয়া হয়েছে।
উনি কবে সত্য কথা বলেছেন? আপনারা একটা অনুসন্ধান করুন, আপনারা তো সব সাংবাদিক, অনুসন্ধানমূলক সাংবাদিকতা করে আমাকে দেখান যে মুখ্যমন্ত্রী আজ পর্যন্ত একটাও সত্য কথা বলেছে। আমি নিজেকে সংশোধন করবো, আমি সংশোধন করতে চাই।
শুধু বর্ধমানে নাকি কুড়ি লক্ষ মানুষকে কাজ দিয়েছে।
আমি বললাম তো, উনি সত্য কথা কবে বলেছেন? ওর রাজনৈতিক জন্মের ইতিবৃত্ত হচ্ছে মিথ্যা কথা দিয়ে। সুতরাং ওর কাছ থেকে যা উনি যা বলবেন জানি তা উল্টোটা হচ্ছে।
কিন্তু এই যে উনি বলছেন, তা সত্ত্বেও তো আমরা দেখছি যে প্রত্যেক দিন এক্সপ্রেস ট্রেনগুলোতে শয়ে শয়ে পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে যাচ্ছেন।
ওই যে বললাম, উনি আপনারা একটা ইনভেস্টিগেশন চালান যে উনি কবে কখন সত্য কথা বলেছেন। এটা একটা গবেষণার বিষয়বস্তু হতে পারে, কিন্তু সেটা আপনারা গবেষণা করুন। আপনারা তো সমস্ত বুদ্ধিদীপ্ত সাংবাদিক যারা আছেন, এটা গবেষণা করুন।
স্যার, আমি বলছি এই যে পরিযায়ী শ্রমিকরা নাকি বাংলা ভাষা বললে আক্রান্ত, এটা আমরা সারাক্ষণ খবরে দেখতে পাচ্ছি। কিন্তু আমি কয়েকদিন আগে গীতাঞ্জলি এক্সপ্রেস ধরে যখন যাচ্ছিলাম, পরিযায়ী শ্রমিকদের সঙ্গে কথা বলছিলাম, তারা তাদের প্রত্যেকেই যে বলছে আমরা খবরে দেখেছি, কিন্তু আমাদের সাথে হয়নি বা আমাদের চোখের সামনে হয়নি। এটা কি শুধু এই খবরে রাজনীতি ব্যক্তিত্বরা করছে?
না না না, এটা মমতা অনুপ্রবেশের তত্ত্ব খাড়া করেছেন, সেই তত্ত্বকে খাড়া করে BJP কে ভোটে জিততে হবে, মমতাকে ভোটে জিততে হবে। তাই বিভিন্ন জায়গায় তারা যারা আমার আপনার মতো সাহেবি শুদ্ধ রাবীন্দ্রিক বাংলা বলতে পারছে না, যাদের বাংলার মধ্যে মেঠো সুর আছে, তাদের উপর আক্রমণ হচ্ছে।
হুম,
আমরা তো কলকাতার বুকে আক্রান্ত হয়েছে তো কারমাইকেল হস্টেলে।
হ্যাঁ, ছাত্র।
সুতরাং এই অনুপ্রবেশের মতো একটা তত্ত্বকে মানুষের কাছে গ্রহণযোগ্য করে তুলেছিলেন মমতা, আজকে বুমেরাং হয়ে গেছে, তাই তিনি চিড়িং বিড়িং করে লাফাচ্ছেন, কিন্তু সমস্ত ঘটনার জন্য উনি দায়ী।
কিন্তু এটাকে তো BJP কাজে লাগিয়ে তারা ভোটে জিততে চাইছে।
লাগাবি তো BJP তো চায় তৃণমূল আর BJP থাকুক। দেখলেন ওদের নেতা বলেছেন হয় BJP নয় তৃণমূল, টাকার এপিঠ কিংবা ওপিঠ, অন্য কিছু ভাবা যাবে না।
এটাই হচ্ছে ওদের পরিকল্পনা।
এই এই তৃণমূল BJP র এই বাংলা বাঙালির থেকে বার করে বামেরা কি পারছে না শুধু তাদের রুটি রুজির কথা বলতে?
বামেরা বামেরা লড়াই করছেন এবং বামেরা পারছেন বলেই তো ওদের যত রাগ বামেদের ওপরে। তৃণমূলের নেতা নেত্রীরা সব কিছু বলে বলে বামেরা শূন্য, বামেদের গালাগালি দিচ্ছে। আর কেউ কেউ তো আমার নাম করে গালাগালি না দিলে জল খাচ্ছে না। তো BJP র নেতারাও তাই করছে, কিন্তু বিস্মিত হওয়ার কি আছে?
স্যার, এই আঠাশে আগস্ট আর একদিন বাকি, এই যে TMC পির প্রতিষ্ঠা দিবস নিয়ে পরীক্ষার ডেট নিয়ে যে একটা বিতর্ক চলছিল অনেক দিন থেকে, এবং এখন যেটা দেখা যাচ্ছে যে কয়েকটা গুটি কয়েক কলেজের প্রিন্সিপাল তারাও এই কলকাতা বিশ্ববিদ্যালয়ের যিনি ভিসি ম্যাডাম আছে তার কাছে চিঠি পাঠাচ্ছে, ওই দিন নাকি পরীক্ষার্থীরা পরীক্ষায় বসতে চান না।
আমি প্রথমেই শান্তা দত্তকে অভিনন্দন জানাবো। তিনি অন্ততপক্ষে দুঃসময়ের মধ্যে একটা সঠিক বার্তা দেওয়ার চেষ্টা করেছেন যে মাথা উঁচু করে শির দ্বারা সিধে করে থাকলেই শিক্ষা এবং শিক্ষা ব্যবস্থা টেকে। আমি প্রথম দিনই আমার পোস্টে বলেছিলাম যে শান্তা স্যার আশুতোষের আদর্শকে মেনে চলুন, তিনি মেনে চলেছেন, তাকে ধন্যবাদ। আর এই যেসব অধ্যক্ষরা বলেছে তাদের জিজ্ঞাসা করবেন না তারা অধ্যক্ষ হয়েছেন কি করে, কেন হয়েছেন। আমার তো মনে হচ্ছে তাদেরও শিক্ষাগত যোগ্যতা নিয়ে যদি ভালো ভালো অনুসন্ধান করা হয়, দেখা যাবে এরকম তৃণমূলের মতো পরীক্ষা ব্যবস্থা করেই হয়তো তারা কেউ কেউ হয়েছেন।
TMC পির যিনি ছাত্র
আবার TMC পির নির্বাচিত অধ্যক্ষ বা ভাইস চ্যান্সেলর জেল খাটছে জানেন না, সুবীরেশ ভট্টাচার্য বলে এক ভদ্রলোক, তিনি বহু গভর্নিং বডির মেম্বারও ছিলেন কলেজের।
হুম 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 হুম
অনেক কলেজের গভর্নিং বডি অন্যান্য অধ্যাপিকা মেম্বার আমার সাথে পরে দেখা করে বলেছেন, স্যার আমরা বিপদে পড়বো না তো, কেন উনি তো দুষ্কর্ম করে গেছেন, আমরা না ফেঁসে যাই। এই হচ্ছে তৃণমূলের প্রাণিত অধ্যক্ষদের অবস্থা।
কিন্তু এই ঘটনাতে এই TMC পির যিনি রাজ্যের সাধারণ সম্পাদক ছাত্র নেতা, তিনি বলছেন এই যে ভিসি ম্যাডাম তিনি নাকি রাজনৈতিক প্রভুদের সন্তুষ্ট করার জন্য এই স্ট্যান্ড পয়েন্টটা নিচ্ছেন।
মানে খুব ভালো কথা। ও তিনি স্ট্যান্ড পয়েন্ট, ওর রাজনৈতিক প্রভু হচ্ছে শিক্ষা, শিক্ষাগুরু স্যার আশুতোষ। ও TMC পি নেতা স্যার আশুতোষ মুখার্জির নাম শুনলেন অবশ্য, ওদের দোষ নেই, ওদের তো জানতে হবে। ও জানে স্যার আশুতোষ মুখার্জি কে, ও জানে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ছিলেন স্যার আশুতোষ এবং তিনি ব্রিটিশ সরকারের বিরুদ্ধে কী কথা বলেছিলেন। এসব ওদের লেখাপড়া একটু করা দরকার।
এই ছাত্র নেতা ভিসি ম্যামকে রাক্ষসী বলছেন প্রকাশ্যে।
তাহলে বুঝতে পারছি এরা ছাত্র নেতা নয়, এরা ছাত্ররূপী চোর, জোচ্চোর, বদমাইশ, ডাকাত।
কিন্তু ভিসি ম্যাডামের এই স্ট্যান্ড পয়েন্টের জন্য যখন এই উপাচার্যদের এক্সামের যে লিস্ট, সেখানে তার নামটা আসেনি, সেটার কারণ কি?
তাতে বটেই তো, তৃণমূল সরকারের ভিসি নির্বাচন কোনো যোগ্য মানুষ হবেন এটা ভাবা যায় না। ওরা মেরুদণ্ডহীন অযোগ্য লোককেই করবেন, তাতে কি যায় আসে,
মানে শান্তা দত্তকে আর কোনো সুযোগটাও দিতে চান না।
দেবে না। কিন্তু শান্তা দত্ত ইতিহাস হয়ে থাকবে, অন্যান্য ভিসির নামকে মনে রাখবে না।